নামের জীবনে অনেক বড় স্বপ্ন ছিল সে হজ করতে যাবে সে কাবাগর ঘর তাওয়াফ করবে এটা তার স্বপ্ন ছিল এবং গত বৃহস্পতিবার তার হজের ফ্লাইট ছিল সে যখন এয়ারপোর্টে আসলো পাসপোর্টে নিরাপত্তা জনিত কিছু সমস্যার কারণে তাকে একটু দাঁড় করিয়ে রাখা হলো সমস্যা সমাধান যখন হলো তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন আসলে অনেক দেরি হয়ে গেছে কারণ আমের সাথে অন্যান্য যে হজ যাত্রী তারা এতক্ষণে বিমানে উঠে গেছে এবং বিমানের দরজা ভিতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে তখন সে এয়ারপোর্টের অফিসাররা সে পাইলটের সাথে কথা বলল পাইলটের সাথে যোগাযোগ করলো পাইলটকে কিছু সমস্যার কারণে বিমানে উঠতে একটু দেরি হয়ে গেছে নিরাপত্তা তাকে একটু বিমানে উঠিয়ে নেন সে বিমানে উঠতে পারে নাই তখন পাইলট স্পষ্ট বলেছে যেই বিমানের দরজা একবার বন্ধ হয়ে গেছে সেই বিমানের দরজা দ্বিতীয়বার কারোর জন্য আর খোলা হবে না কথা বলে পাইলট বিমানটা আকাশে ফ্লাই করলো সেই অফিসাররা তখন আমের কে বুঝাইতেছে দেখো বিমান তো চলে গেছে তুমি আর যেতে পারবে না তুমি বাড়িতে চলে যাও নেক্সট টাইমে তুমি হজে যাওয়ার জন্য ট্রাই করো তখন সে আমাদের মুসলিম ভাই সে হজ যাত্রী সে কি বলেছে জানেন সে বলেছে আমি আমার রবের উপর পরিপূর্ণ তাকুয়া রাখলাম আমি আমার রবের উপর পরিপূর্ণ আস্থা রাখলাম আমি হজ করেই বাড়িতে ফিরবো হজ না করে আমি বাড়িতে ফিরবো না এ কথা বলে সে এয়ারপোর্টে দাঁড়িয়ে রইল ঠিক কতক্ষণ পর সে বিমান থেকে এয়ারপোর্টে মেসেজ করা হলো যে বিমানের ভিতরে যান্ত্রিক সমস্যা দেখা গিয়েছে খুব ইমার্জেন্সি বিমানটা সেই ইয়ার। ল্যান্ড করতে হবে বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করা হলো যান্ত্রিক যে ত্রুটি এই ত্রুটিগুলো যখন সমস্যা সমাধান করা হচ্ছে তখন সেই অফিসাররা সেই পাইলটের সাথে কথা বলেছে যে দেখেন কোনোভাবে এই যাত্রীটা একটু নেওয়া যায় কিনা সে তো হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে সে তো বাড়িতে যেতে চাচ্ছে না হজ না করে তাকে একটু নিয়ে নেন তখনও সে পাইলট বলেছে যে না এই বিমান একবার দরজা বন্ধ হয়েছে সৌদিতে যাওয়ার আগে এই বিমানের দরজা দ্বিতীয়বার কারোর জন্য আর খোলা হবে না একথা বলে সে পাইলট আবারও বিমানটা আকাশে ফ্লাই করালো তখন সে অফিসাররা আমেরকে গিয়ে বোঝাচ্ছে দেখেন মনে কষ্ট পাইয়েন না এরকম মাঝে মাঝে হয় আপনি বাড়িতে চলে যান যেহেতু হজের নিয়ত করেছেন আপনার একিনটা যেহেতু সলিড আপনি যেহেতু একেবারে সহি নিয়ত করেছেন অবশ্যই আল্লাপাক আপনাকে হজ করতে দিবে আমের তখনও বলতেছে আমার রবের উপর আমার পূর্ণ আস্থা আছে আমি তো আমার রবকে চিনি সে আমাকে হতাশ করবে না সে আমার মনের আশা রাখবে আমি হজ করেই বাড়িতে ফিরবো এ কথা যখন বলতেছে এর ঠিক কিছুক্ষণ পরে আবারও সেই বিমান এয়ারপোর্টে মেসেজ করলো যে বিমানের ভিতরে এখন আগের চেয়ে বেশি কিছু যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছে বিমানটা আকাশে ফ্লাই করতেছে না বিমানটা এমার্জেন্সি আবার এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করলো তখন সে পাইলট নিজে বিমান থেকে নেমে সে অফিসার দেখে বলতেছে সে হজ যাত্রী কই যাকে ছাড়া আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম তাকে আমার হাতে তুলে দেন আমি যতটুকু বুঝতেছি তাকে ছাড়া এই বিমান যতবারই আমরা আকাশে ফ্লাই করবো মক্কার উদ্দেশ্যে রওনা হব আমার মনে হয় না যে এই বিমান স্বাভাবিকভাবে মক্কাতে গিয়ে পৌঁছাবে তখন সে পাইলট সে আমের হাত ধরে নিজে নিয়ে সে বিমানের ভিতরে বসিয়ে দিল দেখেন আল্লাপাক তো স্পষ্ট বলতেছে যে আমি আল্লাহর উপর তাবাক্কুল করবে তার জন্য আমি যথেষ্ট পৃথিবীর কাউকে তার দরকার হবে না আল্লাপাক আপনাকে বলতেছে আল্লাহ আল্লাপাক আপনাকেই বলতেছে যখন আপনি বিপদে পড়বেন যখন কোন বালা মুসিবতে পড়বেন আল্লাহর উপর তাওয়াক্কুল করেন আল্লাপাক বলে হোয়াট এভার ইউ হ্যাভ স্পেন্ড ফর আল্লাহ আল্লাহ ইস ইউর ইনক্রেস ওয়েল যখন আপনি আল্লাহর উপর সম্পূর্ণ তাকওয়া করবেন যা কিছু হয়ে যাক যত বড় বিপদ হোক যখন আপনি আল্লাহর উপর তাওয়াকুল করবেন তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর যে বারাকা যে ব্লেসিং গুলো আছে এগুলো তখন আল্লাহ পাক বাড়িয়ে দিবে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে অন্য আরেকটা আয়াতে বলে বান্দা জীবনে অনেক গুণা করছো জীবনে অনেক বিপদ আসবে অনেক বালা মুসিবত আসবে খবরদার বিপদের শেষ প্রান্তি গিয়েও যখন দাঁড়াবে লা তখন আর তো লা খবরদার কখনো তুমি আমার রহমত থেকে নৈরাস হবে না এ কারণে আমাদের জীবনে অনেক বালা মুসিবত আসবে আফসেন্ট ডাউন জীবনে থাকবে সব সময় যেন আমরা আল্লাহর তাওয়াক্কুল করি